Bangladesh এ এখন যে সরকার আছে তার কথা কি বলবো, সে একদম খাঁটি মানে মানে কট্টরপন্থী, একজন খাঁটি কট্টরপন্থী, তাকে নিয়ে আর কোনো কথা আসে না। হিন্দু ধর্মের নিয়ে তো কোনো অনুভূতি নেই তাদেরকে, তারা ওইটাকে ইসলামিক রাষ্ট্র বানাতে চায়। আর হচ্ছে Bangladesh এর যে স্বরাষ্ট্র উপদেষ্টা, ওই হারামজাদাটা, ওই হারামজাদার বাচ্চা তো দুর্গাপূজাকে মদ গাঁজার আসর এটাই বানিয়ে দিয়েছে। তো এটা নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলেনি। আর যদি Chinmoy Prabhu বাইরে থাকতো তাহলে ঠিকই কথা বলতো। গোবিন্দ প্রামাণিক, হিন্দু মহাজোটের যে জেনারেল সেক্রেটারি, এই কুত্তার বাচ্চাটা তো কিচ্ছু বলবে না। ও তো পাচাটা, এই কুত্তার বাচ্চাটা, এই কুত্তার বাচ্চাটা কখনো কিচ্ছু বলবে না। ও হচ্ছে পা চাটবে সবার, যে জামায়াত আছে জামায়াত শিবিরের যে পা চাটবে, ও তো জামায়াত শিবিরের এজেন্ট। সবচেয়ে বড় এজেন্ট হচ্ছে জামায়াত শিবিরের এই গোবিন্দ প্রামাণিক। আমাদের একটাই কষ্ট যে আমাদের হিন্দুদের হয়ে ডাক দিয়ে, Bangladesh এর সংখ্যালঘুদের জন্য ডাক দিয়ে তিনি আজ জেলে। কিন্তু Bangladesh এ ওই যে বললাম, দুর্গা পূজা মণ্ডপ বাড়তেছে, কিন্তু হিন্দুদের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। এখন যে কেউ পূজা করতেছে, বাট যারা সত্যিকারের হিন্দু তারা এখন আর কোনো মানে ওই দেশ থেকে চলে আসতেছে না, অনেক চলে আসছে। 2024-এর আগে তো অনেক হিন্দু চলে আসছে। এখন তো সবকিছু ভিসা টিসা বন্ধ হয়ে গেছে বা সবকিছু অনেক অনেক রেস্ট্রিকশন রয়েছে। কিন্তু তার আগে অনেক নির্যাতিত হয়ে হিন্দুরা চলে আসছে। Bangladesh এ যে আন্দোলনটি হলো 2024-এ, ওই আন্দোলনের পরেও কিন্তু অনেক হিন্দু চলে আসছে। কিন্তু আমার কথা এটা না, আমার কথা হচ্ছে Chinmoy Prabhu কবে মুক্তি পাবে? আবার কিন্তু একটি আমি মনে করি আন্দোলনে নামা দরকার আপনাদের। আমরা ভারতে বসে কিন্তু আপনাদের উৎসাহ দিতে পারবো, আর কোনো কিছু করতে পারবো না। কিন্তু আপনারা নিজে অনুপ্রাণিত হয়ে প্লিজ Chinmoy প্রভুর জন্য এই দুর্গাপূজাকে সামনে রেখে আপনারা আসুন, Chinmoy প্রভুকে জেল থেকে বের করুন, বের করানোর জন্য চেষ্টা করুন। কারণ এটা তো অন্যায় কাজ না, তিনি তো কোনো ভুল করেননি। দেশের সকল সাধারণ মানুষ জানে তিনি কোনো ভুল করেননি বা তাকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকিয়ে রাখা হয়েছে। তাহলে কেন আপনারা আন্দোলন করবেন না? অন্যায়ের বিরুদ্ধে কেন কথা বলবেন না? আপনারা কেন এখনো চুপ আছেন? সেই গোবিন্দ পরামানিকের মতো নামধারী হিন্দু হয়ে থাকেন না। আপনারা যে খাঁটি হিন্দু এটা দেখিয়ে দেন। যে হিন্দুদের জন্য ডাক দিয়ে আজ জেলে, তাকে আন্দোলন করে জেল থেকে বের করে আপনারা দেখিয়ে দেন যে আপনিও হিন্দু ধর্মের জন্য কাজ করছেন। ধন্যবাদ সকলকে, নমস্কার।